উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূলে কোচবিহারের দুই শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতিকরণের শুভ সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
এদিন কোচবিহার জেলার পূর্ব গুড়িয়াহাটি স্কুলের বিভিন্ন পরিকাঠামো উন্নয়ন এবং আচার্য ব্রজেন্দ্রনাথ শীল কলেজের অডিটোরিয়াম নতুনভাবে সংস্কারের জন্য আনুষ্ঠানিকভাবে এই কাজের শুভ সূচনা করলেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সহ তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক ছাড়াও শিক্ষক শিক্ষিকারা। এদিন পূর্ব গুড়িয়াহাটি স্কুলের উন্নয়নের শুভ সূচনা করার পর মন্ত্রী উদয়ন গুহ জানান, প্রায় 18.5 লক্ষ টাকা ব্যয়ে স্কুলের বিভিন্ন সংস্কারের কাজ হবে বলে জানান তিনি। এছাড়াও আচার্য ব্রজেন্দ্রনাথ শীল কলেজের অডিটোরিয়াম নতুনভাবে সংস্কারে প্রায় 5.5 কোটি টাকা ব্যয়ে নতুনভাবে সংস্কার করা হবে বলে জানান। এদিন তিনি আরও কি জানালেন আমরা শুনব।
আজকে পূর্ব গুড়িহাটি গার্লস স্কুলের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক আনুকূল্যে কিছু কাজ, উন্নয়নমূলক কিছু কাজ হচ্ছে, সেই কাজের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে আছেন আমাদের সবার প্রিয় অভিজিৎ দেব ভৌমিক, উপস্থিত আছেন প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্যরা, এই স্কুলের ম্যানেজিং কমিটির সেক্রেটারি, প্রেসিডেন্ট, ও সেক্রেটারি তো হেডমিস্ট্রেস, আর প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকারা, শিক্ষাকর্মীরা এবং আমার প্রিয় ছাত্রীরা, আমি সবাইকে শুভেচ্ছা ও নমস্কার জানাই। একটা কথা আমি পরিষ্কারভাবে বলি যে কাজের ক্ষেত্রে যেগুলো ব্যাপারে আমি খুব নজর দিই সেটা হচ্ছে, একটা হচ্ছে কাজের মানকে রক্ষা করা, যে কাজ যেই করুক না কেন সে যাতে কাজটাকে ভালো করে করে সেই দিকে লক্ষ্য রাখা। আর একটা হচ্ছে কোনো পক্ষপাতমূলক আচরণ না করা। আমি দিনহাটার থেকে জয়ী হয়েছি, দিনহাটার থেকে বিধানসভায় গিয়ে মন্ত্রী হয়েছি। স্বাভাবিকভাবে দিনহাটার মানুষের একটা আলাদা দাবি থাকে আমার উপর, কিন্তু তারপরেও আমি বলি যে এতটা গ্যাপ থাকবে না যে দিনহাটা এবং কুচবিহারের মধ্যে একটা বিরাট পার্থক্য বা কুচবিহারের সাথে আলিপুরদুয়ারের পার্থক্য, জলপাইগুড়ির পার্থক্য, সেটা যাতে না থাকে তার জন্য আমি সর্বতোভাবে সবসময় চেষ্টা করি। গতকাল আমি দিনহাটার দুটো স্কুলের উন্নয়নমূলক কাজের উদ্বোধন করেছি বা শুরু করেছি বলা যেতে পারে। একটা স্কুল হচ্ছে প্রাইমারি স্কুল মেয়েদের, সেখানে আমার ঠাকুমা পড়েছেন, আমার বোনেরা পড়েছেন।
সেই স্কুলের জন্য আমরা 64 লক্ষ টাকা বরাদ্দ করেছি। দিনহাটার আরেকটি high school, Shanidevi high school, খুব পড়াশোনার মানও অনেক ভালো, সেখানে আমরা 91 লক্ষ টাকা বরাদ্দ করেছি। আমি মঞ্চে এসে আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাকে যে কাগজটা দিলেন তাতে লেখা রয়েছে এখানে 18.5 লক্ষ টাকা। আমি অবাক হয়ে ওকে জিজ্ঞেস করলাম যে এটা কেন হলো? ও বলল যে আমাদের যারা এখানে সার্ভে করতে এসেছিলেন, যারা এস্টিমেট করতে এসেছিলেন, তারা হয়তো ভালো করে বোঝেননি, বা এটা আমার বলতে ইয়ে হচ্ছেন হেডমিস্ট্রেসও হয়তো ঠিক মতন বোঝাতে পারেননি। কারণ কেন 18.5? দিনহাটার কোনো একটা স্কুল, প্রাইমারি স্কুল 64 লক্ষ টাকা পাবে, আপনারা একটা হাই স্কুল সেটা আপনারা 18.5 লক্ষ টাকা পাবেন। আমি ওকে বলেছি যে নতুন করে আমাদের এটা যেমন চলবে চলবে, অন্তত পক্ষে আরও দুটো ক্লাসরুম একেবারে ভালো করে ক্লাসরুম করে দেওয়া হবে, যাতে করে এখানে জায়গাও আছে। তা আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি যে নিশ্চয়ই আপনারা দুটো ক্লাসরুম আরও পাবেন এবং আমি চেষ্টা করব এই আর্থিক বছর অর্থাৎ মার্চ মাসের মধ্যেই সেটা, শ্রমিক তোমাকে একটা দায়িত্ব থাকলো যে এস্টিমেটটা করে তুমি আমাকে দিয়ে দেবে, যে আমরা যখনই হোক এটাকে ঢুকিয়ে দেবো। আমার বেশি কিছু বলার নেই। হিপি আছে, আপনাদের কাছের লোক, সবসময় আপনাদের সাথে যোগাযোগ রাখে। এটাও আমার বলার নেই যে আপনাদের মধ্যে কজন রাত দখল করতে গিয়েছিলেন, রাত দখল করতে রাস্তায় বেরিয়েছিলেন, সেটাও আমার জানার খুব একটা ইচ্ছে নেই। কিন্তু আমি মনে করি যে হিপি যেটা বলছিল সেই মানে সূত্র ধরেই বলি যে কেন আপনারা রাত দখল করতে যাবেন? আমি যদি সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় আমার যদি হয়, আপনার কেন শুধু রাত হবে? আপনারও হবে। আজকের সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত প্রত্যেকটা মা বোনের হবে।
উদ্বোধন করলেন, কি বিষয় রয়েছে?
আজকে তিনটে হবে, তার মধ্যে দুটো হলো, আর আমাদের এখন যেটা আছে সেটা হচ্ছে কুচবিহার জেলা মানে উত্তরবঙ্গের প্রাচীনতম মহাবিদ্যালয়, যেটা ভিক্টোরিয়া কলেজ ছিল, এখন এবিএন শীল কলেজ, সেই কলেজে একটা অডিটোরিয়াম প্রায় 3 কোটি টাকা খরচ করে আমরা করতে যাচ্ছি, সেটারও আজকে কাজ শুরু হবে।
দাদা, এক্সট্রা করে আবার এখানে ক্লাসরুম বানিয়ে দেওয়ার কথা ঘোষণা করে।
হ্যাঁ, এখানে আমার যে ইয়েটা পছন্দ হয়নি, যেটা এস্টিমেট আমাদের হয়েছে, কাজ তো স্কুলে করতেই হবে, নানা রকম ডেভেলপমেন্ট করতে হবে, কিন্তু স্কুলের যেটা ভাইটাল ইয়ে সেটা হচ্ছে ক্লাসরুম।
ওদের তো এখন ক্লাস 10 পর্যন্ত নাকি?
Class 12 sir.
Class 12, তাহলে আরও, হ্যাঁ, তাহলে এগুলো খুব মানে আমরা যদি করে দিই ওদের ইনফ্রাস্ট্রাকচারটা আরও স্ট্রং হবে এবং আরও ছাত্রীরা এখানে ভর্তি হবে, তারা আসবে, এখানে পড়াশোনার সুযোগ সুবিধা পাবে।
স্যার, একটা ল্যাবরেটরি রুমও নেই।
আমরা এটা করব।
দাদা, কত টাকা ব্যয় এই কাজগুলো হচ্ছে দাদা?
এটা আজকে 18.5 লক্ষ টাকার কাজ এটা হলো, কিন্তু আমি এটা একটা কমিটমেন্ট করে গেলাম অন্তত পক্ষে দুটো রুম করবার জন্য 20 বাই 25 বাই 20 যে দুটো রুম হবে তার জন্য যা টাকা লাগে সেটা আমরা দেবো।
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, সেটা আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এর আগে আমরা এই গুড়িহাটি 2 নং অঞ্চলেরই আরেকটি রাস্তা, যেটা রেলগেট বাজার থেকে সুধাংশু বিড়ি ফ্যাক্টরি, এই রাস্তার মাথায় এই রাস্তাটুকু গোটাটা এটাও পেপার ব্লকে তৈরি হবে। মাননীয় মন্ত্রী সেটারও কাজের উদ্বোধন করে গেলেন। সব থেকে গুরুত্বপূর্ণ কাজ, যদিও বাজেটটা কম কিন্তু কাজগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পূর্ব গুড়িহাটি গার্লসে আজকে যে কাজগুলো শুভ উদ্বোধন হতে যাচ্ছে। বিষয়গুলো টাকার পরিমাণ খুব কম, কিন্তু স্কুলের যেহেতু আর্থিক বরাদ্দ নেই, ফলে অনেক ছোট ছোট কাজগুলো এইভাবে দীর্ঘদিন পড়েছিল। দিদিমণিরা মাননীয় মন্ত্রীর সাথে যোগাযোগ করেছে। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা গর্বিত যে আমাদের জেলায় আমরা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী পেয়েছি, এবং যার ফলে আপনারা ভাবতে পারবেন না, সারা জেলায় যারা বিভিন্ন জায়গাতে আপনারা যদি যেয়ে থাকেন দেখতে পারবেন যে আমাদের রাস্তাঘাট, ড্রেন, বিভিন্ন পরিকাঠামোগত উন্নয়ন কীভাবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে গতিবেগে, প্রচণ্ড গতিবেগে এগিয়ে যাচ্ছে। তো যাই হোক, পূর্ব গুড়িহাটি গার্লসের কিছু ন্যূনতম চাহিদা পূরণ হলো, সেগুলো হোক, তারপরে পরবর্তীতে আবার ভাবা যাবে। তবে যে আবহে আজকে বাংলা চলছে, সেই আবহ থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। কারণ প্রত্যেক 15 মিনিটে যে অপরাধটা দেশের মাটিতে একটা করে সংগঠিত হয়, সেই অপরাধটায় একটা অপরাধকে আলিঙ্গন করে ধরে রেখেছি, কিন্তু সেখান থেকে বেরিয়েও আসতে হবে, বিচারও করতে হবে, ফাঁসির ব্যবস্থাও করতে হবে, সবটাই তদন্ত হচ্ছে, একদম দেশের সর্বোচ্চ এজেন্সি তদন্ত করছে এবং দেশের সর্বোচ্চ আদালত তার অবজারভেশনে রেখেছে। কাজে তারপরেও কিছু মানুষ একটু জেদ ধরে আছেন, বেশি দিন যদি ভেসে থাকা যায়, টিকে থাকা যায়। এর মধ্যে ছাত্রছাত্রীদের একটা ভূমিকা আছে, তাদেরকেও আরও বেশি সচেতন হতে হবে নিজেদের সম্পর্কে। তো আমি এতটুকুই আবেদন করছি ছাত্রছাত্রী এবং শিক্ষক আমাদের শিক্ষিকা মণ্ডলীর কাছে যে প্রকৃত সুস্থ জনমত তৈরি করতে হবে। ছাত্রছাত্রীদের, বিশেষ করে আমাদের মেয়েদের আরও নিজেদের প্রতি যেটা আস্থা সেটা তৈরি করতে হবে, তাহলে আমাদের দেশ এবং সমাজ বেশি নিরাপদ থাকবে। প্রত্যেককে ধন্যবাদ এবং অভিনন্দন, শুভেচ্ছা।